মুহূর্তে দাঁড়িয়ে আছি বাড়গোবিন্দ মহাশিবরাত্রি পুজো ও মেলা প্রাঙ্গণে। এখানে চলেছে শিবরাত্রি পুজো উপলক্ষে মেলা। আপনার নাম?
সুবোধ মণ্ডল।
এই মেলা কতদিন আগে শুরু হয়েছে?
এটা ছয়তম বর্ষ, পাঁচ বৎসর পূর্ণ হয়ে এটা ছয়তম বর্ষ চলছে।
অনুষ্ঠান কি আছে?
আজকের অনুষ্ঠান একটা ড্যান্সের মানে প্রোগ্রাম রয়েছে, নৃত্য নৃত্যানুষ্ঠান। তো
আচ্ছা, এই যে আপনাদের শিবরাত্রি উপলক্ষে পুজো ও মেলা, এই মেলার যে বিশাল অঙ্কের খরচ, এই খরচ আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা গ্রাম ঘর থেকে পাশাপাশি এলাকাবাসীর যে সহযোগিতা তার উপর ভিত্তি করেই এইটুকু দাঁড়িয়ে আছে। সবাই আমরা একসঙ্গে দিয়ে যতটুকু পারি, যার যেমন কেউ পারে পাঁচশো টাকা, কেউ একশো টাকা, কেউ দুশো টাকা, কেউ দশ টাকা, আমরা এইভাবেই কালেকশানটা করে এটা করি।
কেউ পঞ্চাশ টাকা, কেউ দশ টাকা। হ্যাঁ,
এবং কালেকশন নয়, সবার সহযোগিতা তারা উৎসাহ সহকারে দেয় এবং দিয়ে যায়। আমরা এই যে অফিস রুম করে বসে আছি, এখানে আমাদের পয়সা দিয়ে যাবে সেই ভরসায় আমরা বসে আছি।
আপনি ক্লাবের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আমি এখানে স্থানীয় এবং পুজোটা প্রথম যে ষষ্ঠ বছরের প্রথম বছর থেকেই আমরা এখানে ওতপ্রোতভাবেই জড়িত এবং যুক্ত আছি। আমরা এলাকার শুধু যে আমরা এটা মেলা বা হচ্ছে যে পুজো নিয়েই ব্যস্ত নয়, আমরা এলাকায় উন্নয়নের সামাজিক কল্যাণময় কাজের সাথেও আমরা যুক্ত। এই পুজোর উপলক্ষেও আমরা কিছু যতটা যা আমাদের সাধ্য ক্ষমতা কুলায় আমরা সামাজিক উন্নয়নমূলক করি। উঠতি ছোটো ছোটো ছেলে মেয়েদের আমরা নৃত্যানুষ্ঠান, বসে আঁকো প্রতিযোগিতা বা আরও খেলাধুলোর আমরা সার্বিক উন্নয়নের স্বার্থে ছেলে মেয়েরা যাতে উন্নতি করতে পারে খেলাধুলা ক্রীড়ায়, সেটা আমরা রাখি ক্লাবের।
আপনার নাম?
আমার নাম সুখদেব দাস।
আপনারা রক্তদান শিবির করছেন না কেন, যেটা সকলের কাজে লাগবে?
রক্তদান
আচ্ছা, আমি সেইটা বলছি। হুম
রক্তদান শিবিরের ক্ষেত্রে একটা খরচের সবচাইতে হচ্ছে আর্থিক খরচ। একটা রক্তদান শিবির করতে গেলে যেটা খরচা আমরা পেরে উঠতে পারি না, যা হয়তো আমরা পুজোটো বা কিছু রাখি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়েই রাখতে পেরেছি, সামাজিক কল্যাণময় কিছু কাজে হয় আমাদের রক্তদান শিবির আমাদের পার্শ্ববর্তী আমাদের গ্রামেই হয়, অন্যান্য ক্ষেত্রে লাইব্রেরি আছে।
হুম হুম সেই আর কি। হয়তো আমাদের ধরো ছ বছর হয়েছে। হুম,
আগামী বছর যাতে রক্তদান শিবির করা যায় সেটা আমরা আপনাদের
তাহলে আমরা চেষ্টা করব যে আমাদের তো আমাদের তো সব মেঘে পেতে তো করা।
আমরা চেষ্টা আছি, আমরাও চাই একটা
আপনা আপনাদের উদ্যোগে রাখুন, উদ্যোগে রাখুন।
হ্যাঁ, আমাদের যারা প্রশাসন বলো ইয়ে বলো, আমাদের কোনো সাহায্য আমরা পাইনি, তো আমাদের সব মেঘে পেতেই করা আর সদস্যর কাছ থেকে নিয়ে।
আমাদের তিন মাস আগেই এই গ্রামেই একটা রক্তদান শিবির হয়েছে, যেটা পাঠাগারের একটা প্রোগ্রাম হয়েছিল, তাতে উৎসাহ
হ্যাঁ হ্যাঁ, যেটা পাঠাগারে হয়েছিল।
শরৎচন্দ্রের গ্রামে
সহকারে আমরা করেছি।
এটা আমাদের নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন,
পাঠাগারে।
হুম
এটা রক্তদান মহৎদান, এতে একটা জীবন বাঁচবে।
হুম, জীবন বাঁচানো মানুষের।
সেই জন্য আমরা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই বাড়গোবিন্দ মহাশিবরাত্রির পূজা মেলা উপলক্ষে যে মেলা চলেছে, এই মেলাতে রক্তদান শিবির আপনারা করুন। বাড়গোবিন্দ থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, Indian news, Kolkata. সবার খবর সবার আগে।